প্রতিদিন বিকেলে ঠিক 5টা বেজে 10 মিনিটে ও আসে কফি শপের সেই কোনা টেবিলটা যেন শুধুই ওর জন্য রাখা। লাল দোপাট্টা আর একটা নীল ডায়েরি, হাতে থাকে এক কাপ আদা চা আর চোখে থাকে একরাশ অপেক্ষা। আমি চুপচাপ তাকিয়ে থাকি দূর থেকে। ঠিক 6 মাস আগে এই কফি শপেই প্রথম দেখা হয়েছিল আমাদের। হঠাৎ বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম দুজনেই, আর একটা ছাতার নিচে দাঁড়িয়ে চা খেতে খেতে শুরু হয়েছিল গল্প। সে গল্প থেমে গিয়েছিল, কিন্তু চায়ের কাপটা যেন আজও বলে যাচ্ছে সেই দিনগুলোর কথা। ও জানে না আমি এখনো প্রতিদিন আসি, ঠিক ওর মতোই এক কোনা টেবিলে বসে থাকি। শুধু আজ আর আমি ওর পাশে যাই না, কারণ সেই শেষ ঝগড়ার পর ওর চোখে আমি হারিয়ে গেছি। তবুও সে চা খায়, ডায়েরি লেখে আর মাঝে মাঝে জানালার বাইরে তাকায়, যেন এখনো কারো ফেরার অপেক্ষায়। আর আমি অন্য পাশে বসে প্রতিদিন এক নতুন রকমের ভালোবাসা অনুভব করি। নিঃশব্দ ভালোবাসা, অসম্পূর্ণ, অথচ এতটাই পরিপূর্ণ।